হাই বন্ধুরা, moments with Joydip এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা নতুন ব্লগের সাথে আপনাদের কাছে আসছি। আজকে আমাদের গন্তব্য হলো tarakeswar. তো tarakeswar আমরা কিভাবে যাব, আমরা নিজেরা একটা গাড়ি রেন্টে নিয়েছি। তো এখন আমাদের যেহেতু বাড়ি আমার শালবনিতে, তো শালবনি থেকে আমরা এখন যাব ডাইরেক্ট sheoraphuli. তো এটা যাচ্ছে আপনার আরামবাগ হয়ে। আর আরেকটা রাস্তা যাওয়া যায়, যেটা হলো হাওড়া থেকে ট্রেন ধরে sheoraphuli, sheoraphuli থেকে ট্রেন চেঞ্জ করে tarakeswar. কিন্তু যেহেতু আমরা বাবার মাথায় জল ঢালবো, তো তাই আমরা এখন যাচ্ছি sheoraphuli দিয়ে। শেওড়াফুলিতে আমরা যে ওইখানে গঙ্গাতে স্নান করে জল নিয়ে ভাড়ে করে তারপর তারকেশ্বরের দিকে এগিয়ে চলবো। এখন রেলগেট পড়ে গেছে। আমরা চন্দ্রকোনা রোড ঢোকার আগে যে কুবাই গেট আছে সেখানে আমরা দাঁড়িয়ে আছি। রেলগেট তুললে আবার আমরা এগিয়ে যাব। আমরা দশ বারো জন মিলে tarakeswar যাচ্ছি। তো একাই যে একটা আনন্দ হয় না সেইভাবে, তো তো ওই জন্য দশ বারো জন বন্ধু মিলে একসাথে tarakeswar যাচ্ছি। তো এখন আমরা চন্দ্রকোনা রোডে দাঁড়িয়ে আছি। চন্দ্রকোনা রোড থেকে আমরা ডান দিকে চন্দ্রকোনা টাউনের রাস্তা ধরবো।
এই tarakeswar নিয়ে অনেক ইতিহাস আছে, যেটা শোনা যায় যে রাজা বিষ্ণুদাস উত্তরপ্রদেশ থেকে বহু পূর্বে এখানে এসে এই মন্দিরটি স্থাপন করেছিলেন। আর এই মন্দিরের পাশে যে দুধ পুকুরটি আছে, সেই দুধ পুকুরে স্নান করলে নাকি অনেক মহামারী, অনেক জ্বালা যন্ত্রণা ভালো হয়ে যায় এবং মানুষের মনস্কামনাও পূর্ণ হয়। এখন আছি আমরা কামারপুকুরে। এই কামারপুকুর থেকে তারপর যাব রামজীবনপুর, রামজীবন পরে হাজিপুর, হাজিপুর হয়ে আমরা আরামবাগ পৌঁছাবো এবং আরামবাগ থেকে তারকেশ্বরের দূরত্ব মাত্র সাতাশ কিলোমিটার।
এখন আমরা দাঁড়িয়েছি বলরামপুর বলে একটা জায়গায়। এটা আরামবাগের মধ্যেই পড়ে, হাট বসন্তপুর বলে এই জায়গাটা। এই হোটেলটায় দাঁড়িয়ে এখন আমরা দুপুরের জন্য যে খাবার, সে খাবার খাবো, মানে লাঞ্চ করব।
আর একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, রাস্তায় আস্তে আস্তে হঠাৎ করে আমাদের প্ল্যান চেঞ্জ হয়। আমাদের sheoraphuli যাওয়ার জায়গায় আমরা প্রথমে যাব tarakeswar এবং tarakeswar থেকে ট্রেন ধরে যাব sheoraphuli এবং সেখান থেকে আমরা ভাঁড়ে করে জল ঢুবিয়ে শিবের উদ্দেশ্যে, তারকেশ্বরের উদ্দেশ্যে আমরা রওনা দেব।
যেই tarakeswar এসে পৌঁছালাম, চারিদিকে লাইন দিয়ে সারি সারি গাড়ি দাঁড়িয়ে আছে। কোথায় যে গাড়িটা রাখবো সেটা আর বুঝে উঠতে পারছি না। তবে এখানের মধ্যেই কোথাও না কোথাও পার্কিং ঠিক খুঁজে পাওয়া যাবে এবং আমরা সেখানেই রেখে দেবো। tarakeswar স্টেশনে আমরা এখন দাঁড়িয়ে আছি ট্রেন আসার অপেক্ষায়। ট্রেন আসলেই আমরা উঠে পড়ব sheoraphuli যাওয়ার জন্য। tarakeswar থেকে sheoraphuli যাওয়ার ট্রেনে তুলনামূলক কম ভিড়, বসার জায়গা নেই, কিন্তু দাঁড়িয়ে আমরা সবাই ঠিকঠাকভাবে আমরা যেতে পারছি। শেওড়াফুলিতে যেহেতু আমরা পৌঁছে গেছি, এখান থেকে ঘট শিবের মাথায় জল ঢালার জন্য এবং যে ব্যাগ ঘটগুলো যে ব্যাগে করে বয়ে নিয়ে যাব সেটা সব কিছু নিয়ে নিলাম। sheoraphuli নামতেই হঠাৎ করে যেন মানুষের ভিড় উপচে পড়ছে। এত মানুষ যেন পুরো পশ্চিমবাংলায় এখানে এসে অবস্থান করেছে। ভিড় ঠেলে অবশেষে আমরা ঘাটে এসে পৌঁছালাম। এই ঘাটে আমরা স্নান করে ভাঁড়ে করে জল নিয়ে বাবার উদ্দেশ্যে, তারকনাথের উদ্দেশ্যে রওনা দেব। এখানে লোকাল একজন মানুষের সাথে কথা হলো। সে বলল, আমার বয়স এখন ষাট বছর, জীবনে প্রথমবার আমি এত ভিড় দেখছি। আমার জ্ঞানত এত ভিড় আমি কখনো আগে এর আগে দেখিনি। আমরা এখন হাঁটতে হাঁটতে ডাকাতকালী মায়ের মন্দিরে এসে পৌঁছালাম। এখানে জল ঢেলে আমরা এখন যাব কাশী বিশ্বনাথ মন্দির, তারপরে যাব লোকনাথ মন্দির, তারপরে অবশেষে যাব tarakeswar মন্দির। এখন আমরা সিঙ্গুর যে ব্রিজ তার তলা দিয়ে হাঁটতে হাঁটতে চললাম কাশী বিশ্বনাথ মন্দিরের দিকে।
ডান দিকে না ওই দিকে আবার চলে যাচ্ছে।
রাস্তায় এত ভিড় আর এত বৃষ্টি, যার জন্য আমি আর ভিডিও শ্যুট করতে পারলাম না, এর জন্য আমাকে ক্ষমা করবেন। বাবার মাথায় জল ঢালার পর আমরা এখন গেলাম একটা মিষ্টির দোকানের দিকে। এই মিষ্টির দোকানে কয়েকটা মিষ্টি খেয়ে, মিষ্টি দই খেয়ে আমরা বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্য দিকে।
যাওয়ার আগে আমরা এখানে মার্কেটে কিছু কেনাকাটা করলাম, তারপর গাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। গাড়িতে চেপে আমরা বাড়ির জন্য রাস্তায় বেরিয়ে পড়লাম। সবশেষে একটাই আবেদন, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, আমার ভিডিওতে কমেন্ট করবেন, লাইক করবেন, কারণ এগুলো খুবই জরুরি। কারণ আপনাদের কি পছন্দ হলো অপছন্দ হলো এটা আমার ক্ষেত্রে।